বন্ধুরা, আজ কিন্তু সকাল সকাল বাজার গিয়ে দেখো কী সব মাছ নিয়ে এসেছে, ভোলা মাছ আর পার্শে মাছ। দুঃখের বিষয় একটাই যে কেটে দেয়নি। সাথে কিছু সবজি এনেছে, ফুলকপি, উচ্ছে, পেঁপে, লঙ্কা, ধনেপাতা। তো যাই হোক, উচ্ছেটাই কেটে নিলাম, সাথে ফুলকপি একটু কেটে নিয়েছিলাম। মাছ কাটতে অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে যাই হোক তাড়াহুড়ো করে কতগুলো পদ রান্না করেছি। উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজলাম। মাছ ভাজতে তো অনেকটাই সময় চলে গেছে, যেমন কাটতে সময় চলে গেছে তেমন রান্না করতেও। যাই হোক, তারপর ফুলকপি আলু একটু রসা করলাম। আর এইদিকে কিন্তু এই যে এবার পার্শে মাছ ভাজা হচ্ছে। তারপরে অনেকটা বেলা হয়ে গেছে বলে দুটো মাছ একসাথেই ঝাল করে ফেলেছি সর্ষে বাটা দিয়ে। তারপরে খেতে দিয়ে দিলাম ভাত, উচ্ছে আলু ভাজা, ফুলকপির রসা আর পার্শে মাছের ঝাল। প্রথমে তো উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নিল, পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা। তারপরে ফুলকপির রসা এই সিজনে প্রথমবার করলাম, আর বেশ ভালো হয়েছিল বন্ধুরা খেতে। মানে ফুলকপির রসাটা দারুণ টেস্টি হয়েছিল, হালকা গামাখা গামাখা করেছিলাম তো ওই জন্য। তারপরে শেষ মাঝে এই যে পার্শে মাছের ঝাল করেছিলাম সর্ষে বাটা দিয়ে, সাইজগুলো কিন্তু সেই ছিল, মিডিয়াম সাইজ, কিন্তু দারুণ টেস্টি ছিল। আর সর্ষের ঝালে কিন্তু পার্শে মাছও খুব সুন্দর লাগে খেতে।